Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সরল সুদের পার্ট টু অর্থাৎ লেসন টু নিয়ে আলোচনা করব এবং আজকের সেটে আমরা অর্ধেক অঙ্ক করব এবং পরের সেটে আমরা কমপ্লিট করে ফেলবো। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। প্রথম ম্যাথ বলছে, এক ব্যক্তি দু হাজার টাকা বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন। এই যে টপিকগুলো করাবো এগুলোতে শুধুমাত্র তোমাদের কিন্তু মুখে মুখে ক্যালকুলেশন করলে উত্তরগুলো করা যাবে, সেই রকমই প্রসেস শেখাচ্ছি। প্রয়োজন পড়লে আমি তোমাদের একটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি সেটিংসে, ওটা করলে একটু ভিডিওটা স্লো চলবে, ওটা আমি পরে বলছি। বলেছে দু হাজার টাকা বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে একটি ব্যাংকে জমা রাখলেন। আচ্ছা, দু হাজার টাকার চার পার্সেন্ট বলেছে। প্রথমে আমি দু হাজার টাকার এক পার্সেন্ট জানি কত, দু হাজার টাকার এক পার্সেন্ট কুড়ি টাকা। কেন আমি এক পার্সেন্ট জানছি? সব ক্ষেত্রে আমাকে এই চার পার্সেন্ট, ছ পার্সেন্ট, এগারো পার্সেন্ট এরকম জানতে চাইবে, তাহলে আমি এক পার্সেন্ট বার করলে ওগুলো খুব তাড়াতাড়ি বার করতে পারবো। এবার এই এক পার্সেন্ট মানে যে কুড়ি টাকা, এটাই বা কিভাবে তাড়াতাড়ি বার করলাম? দেখো কুড়ি হাজারের নিচে একটা একশো লিখে দেবো, পার্সেন্ট মানে তো একশো, একশো দুটো শূন্য আর কুড়ির দুটো শূন্য কেটে দাও এই দু হাজারে, তাহলে দেখো কুড়ি পাচ্ছে। এই এটাই মানে এক পার্সেন্ট, মানে কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলেই আমরা সেটা এক পার্সেন্ট পাবো, সিম্পল। তাহলে দু হাজারের এক পার্সেন্ট হচ্ছে কুড়ি। এবার বলেছে দু হাজারের চার পার্সেন্ট, তাহলে এক পার্সেন্ট যদি কুড়ি হয় তাহলে চার পার্সেন্ট কত হবে বলো? চার পার্সেন্ট নিশ্চয়ই আশি হবে। তাহলে আমি পেয়ে গেলাম দু হাজারের চার পার্সেন্ট হচ্ছে আশি টাকা। এবার বলেছে তিন হাজারের চোদ্দ পার্সেন্ট, তাহলে সেম প্রসেস অ্যাপ্লাই করবো, তিন হাজার তার চোদ্দ পার্সেন্ট, তার আগে আমি এক পার্সেন্ট বার করছি, তাহলে তিন হাজারের এক পার্সেন্ট কত হবে তোমরা নিশ্চয়ই পারবে। তিন হাজারের নিচে একটা একশো লিখে দাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তার মানে এক পার্সেন্ট হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ টাকা যদি এক পার্সেন্ট হয়, এটাকে আমায় চোদ্দ পার্সেন্ট বলেছে, তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ মানে চারশো কুড়ি টাকা। দেখো মুখে মুখে কিভাবে করছি, তাহলে এখানে পেয়ে গেলাম চারশো কুড়ি টাকা, এখানে পেয়ে গেলাম আশি টাকা, টোটাল আমি পাচ্ছি পাঁচশো টাকা। চারশো কুড়ি আর আশি যোগ করলে হচ্ছে পাঁচশো টাকা। তাহলে দু হাজারের চার পার্সেন্ট আশি টাকা, তিন হাজারের চোদ্দ পার্সেন্ট চারশো কুড়ি টাকা যোগ করলাম, মোট তাহলে সুদ পেলাম পাঁচশো টাকা। তাহলে মোট টাকা কত? এখানে দু হাজার টাকা, এখানে তিন হাজার টাকা, তাহলে মোট পাঁচ হাজার টাকাতে আমি পাঁচশো টাকা সুদ পেয়েছি। তাহলে সুদের হার কত, মানে পার্সেন্টেজ, মানে শতকরাতে জানতে চেয়েছে একশোতে কত। সিম্পলি আমি দুটো শূন্য দুটো শূন্য, আচ্ছা এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দিচ্ছি, পাঁচ দিয়ে পঞ্চাশকে কাটলে দশ, দশের একটা শূন্য একশো একটা শূন্য কেটে দিচ্ছি, তাহলে রইলো বাকি দশ। তাহলে সুদের হার কত? দশ পার্সেন্ট। এই পুরো ম্যাথটা আমি যেটা তোমাদের ক্যালকুলেশন করে দেখালাম, এটা তোমরা মুখে মুখেই করতে পারবে যখন একটু এক্সপার্ট হয়ে যাবে। দেখো দু হাজারের চার চার পার্সেন্ট আশি টাকা, তিন হাজারের চোদ্দ পার্সেন্ট চারশো কুড়ি টাকা, মানে মোট পাঁচশো টাকা, আর টোটাল টাকা হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজারের পাঁচশো টাকা নিশ্চয়ই দশ পার্সেন্ট হবে, অটোমেটিক মুখে মুখে পারা যাবে। কেন? এই দেখো টোটাল তোমাদের টাকা ছিল পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আর তার মধ্যে সুদ পেয়েছে কত? পাঁচশো টাকা, যেটা আমরা কষ্ট করে বার করলাম এই যে এত কষ্ট করে, সেটাই কত পার্সেন্ট জানতে চেয়েছে। দেখো পাঁচ হাজারের কত পার্সেন্ট পাঁচশো, পাঁচ হাজারের অটোমেটিক্যালি দশ পার্সেন্ট পাঁচশো। এটা তো আমরা মুখোমুখি করতে পারবো, পাঁচ হাজারের দশ পার্সেন্ট পাঁচশো। কেন? কারণ পাঁচ হাজারের এক পার্সেন্ট আমরা নিচে একটা একশো দিয়ে দিলেই দেখো পাঁচ হাজারের এক পার্সেন্ট পঞ্চাশ, এক পার্সেন্ট যদি পঞ্চাশ হয় তার মানে দশ পার্সেন্টই পাঁচশো হবে। আশা করছি বুঝে গেছো।
পরবর্তী ম্যাথ আসছে। এই অঙ্কটাতে ক্যালকুলেশন একটু টাইম লাগবে, কারণ এগুলো খুব ডিজিটগুলো আলাদা দিয়েছে, কিন্তু তাও আমি তোমাদেরকে মুখে মুখেই করাচ্ছি। দেখো তেরো হাজার সরি তেরোশো পঞ্চাশ টাকার পাঁচ পার্সেন্ট, তাহলে একদম সিম্পল হিসেব, তেরোশো পঞ্চাশ টাকার এক পার্সেন্ট কত? এক পার্সেন্ট কত? নিশ্চয়ই একশো দিয়ে ভাগ, একশো দিয়ে ভাগ মানে দুটো সংখ্যার জন্য দুবার পর একটা পয়েন্ট দিয়ে দিলেই এক পার্সেন্ট হয়ে যাবে, মানে তেরো পয়েন্ট পঞ্চাশ ফাইভ জিরো। এক পার্সেন্ট পেয়ে গেলাম তেরো পয়েন্ট ফাইভ জিরো, মানে সাড়ে তেরো টাকা, যেটা আমরা বাংলায় পাতি বাংলায় বলি সাড়ে তেরো টাকা। কি করে পেয়েছি দেখতেই পাচ্ছ, দুটো শূন্যর জন্য দুটো সংখ্যা আর একের জন্য এক ঘর পর পয়েন্ট, তার মানে এক পার্সেন্ট মানে তেরো পয়েন্ট পাঁচ, চেয়েছে পাঁচ পার্সেন্ট, লিখে দিলাম পাঁচ পার্সেন্ট। তাহলে এক পার্সেন্ট মানে তেরো পয়েন্ট পাঁচ হলে পাঁচ পার্সেন্ট মানে কত? দেখো পাঁচ দিয়ে তেরোকে আগে গুণ করো, পাঁচ তেরো পঁয়ষট্টি, আর পাঁচ দিয়ে যদি পয়েন্ট ফাইভকে যদি গুণ করো, মানে পঞ্চাশ পয়সাকে যদি পাঁচ দিয়ে গুণ করা হয়, তার মানে নিশ্চয়ই আড়াইশো পয়সা হবে। আর আড়াইশো পয়সা মানে কত তোমরা জানো? আড়াই টাকা। তাহলে আড়াই টাকার মধ্যে এখানে পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টির থেকে পঁয়ষট্টির সাথে আরো দু টাকা যোগ করলে হবে সাতষট্টি আর পঞ্চাশ পয়সা। কিভাবে হিসাবটা করলাম বুঝতে পেরেছো? এটা আমি মুখে মুখেই তোমাদের করে দিতে পারতাম। এখানে দেখো এক পার্সেন্ট মানে তেরো টাকা পঞ্চাশ, তাহলে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ তেরো পঁয়ষট্টি, আর এদিকে আড়াই মানে সাতষট্টি টাকা পঞ্চাশ। মুখে মুখে হবে এটা যখন তোমরা একটু এক্সপার্ট হয়ে যাবে। আর এই দেখো এগারোশো পঞ্চাশ টাকা ছ পার্সেন্ট, এটা মুখে মুখে করবো। দেখো এগারোশো পঞ্চাশ টাকার এক পার্সেন্ট তার মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা, ছ পার্সেন্ট বলেছে, তাহলে এক পার্সেন্ট মানে যদি এগারো টাকা পঞ্চাশ পয়সা হয় তাহলে দু পার্সেন্ট মানে তেইশ টাকা, ডবল করে নিলে এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ ডবল হচ্ছে তেইশ, দু পার্সেন্ট চেয়েছে ছ পার্সেন্ট মানে এটা তিনবার গুণ হবে, মানে উনসত্তর টাকা হবে। না বুঝলে আবার ভালো করে বোঝাচ্ছি। দেখো এগারোশো পঞ্চাশ টাকা তার এক পার্সেন্ট বলেছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, এর ছ পার্সেন্ট জানতে চাইছে, প্রশ্ন বলেছে ছ পার্সেন্ট, তাহলে ছ পার্সেন্ট কত হবে? দেখো ছয় এগারো, ছয় এগারো কত ছেষট্টি, আর ছয় পঞ্চাশ কত তিনশো পয়সা, মানে এক তিন টাকা, ছেষট্টি আর তিন টাকা মানে উনসত্তর টাকা। দেখো এইটাই আমি কিভাবে করলাম, এগারোশো পঞ্চাশ এক পার্সেন্ট মানে এগারোশো পঞ্চাশ, তাহলে দুই পার্সেন্ট মানে নিশ্চয়ই তেইশ টাকা, এগারো সাড়ে এগারো ডবল হচ্ছে তেইশ, দুই পার্সেন্ট মানে যদি তেইশ হয় তাহলে ছ পার্সেন্ট মানে হচ্ছে উনসত্তর। এইভাবেও আমি বার করতে পেরেছিলাম এখানে। তোমরা এইভাবে করতে পারো যে একদম সিম্পল প্রসেস। তাহলে এখানে পেলাম উনসত্তর টাকা, এখানে পেলাম সাতষট্টি টাকা পঞ্চাশ, যোগ করে দিচ্ছি উনসত্তর টাকা আর সাতষট্টি টাকা পঞ্চাশ যোগ করে দিচ্ছি, শূন্য পাঁচ সাত আর নয় ষোলো, ছয় হাতে এক, বারো এক তেরো, একশো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সুদ পেয়েছে। টোটাল টাকা হচ্ছে তেরোশো পঞ্চাশ আর এগারোশো পঞ্চাশ যোগ করলে পঁচিশশো, তাহলে একশো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সুদ, টোটাল টাকা হচ্ছে পঁচিশশো, তাহলে একশোতে কত?
পঁচিশশো দুটো শূন্য। আচ্ছা এক কাজ করি, এই পয়েন্টটাকে তোলার জন্য নিচে একটা একশো লিখে দিচ্ছি, কেন? কারণ পয়েন্টের জন্য এক আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, তাহলে পয়েন্টটা তুলে দিতে পারলাম। এবারে এই একশো একশো কেটে দিলাম, পঁচিশশোর একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম। পাঁচ দিয়ে একে কাটলে পঞ্চাশ, পাঁচ দিয়ে যদি একে কাটি কত হবে? পাঁচ দুগুনি দশ, ছত্রিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পনেরো, তিন পাঁচে পনেরো। ওপরে দুশো তিয়াত্তর, নিচে পঞ্চাশ। আমি ব্যাচের স্টুডেন্টসদেরকে বারবার একটাই জিনিস শেখাই, কি করবো তোমরা এখন নিশ্চয়ই বুঝে গেছো এবং হাসছো। দুশো তিয়াত্তর আছে আর পঞ্চাশ আছে, কি করবো? উভয় দিকে দুই দিয়ে গুণ, এখানেও দুই দিয়ে গুণ, এখানেও দুই দিয়ে গুণ। কেন? কারণ নিচেরটাকে একশো করে নিলাম, তোমরা এটা শিখে গেছো। এটাকে গুণ করে দিচ্ছি, তাহলে দুই তিনে ছয়, দুই সাথে চোদ্দোর চার, হাতে এক, দুই চার আর একে পাঁচ, এটা লিখে দিলাম। আর নিচে একশো আছে মানে দু ঘর পর পয়েন্ট, পাঁচ পয়েন্ট ছেচল্লিশ হবে উত্তর। বুঝে গেছো নিশ্চয়ই এই ট্রিক্সটা? এখানে এটা অনেকদিন ধরে করছি, এবার আশা করছি তোমরা রপ্ত করে ফেলেছো। তাহলে এটা হবে আনসার অপশন সি। চলো তিন নম্বর ম্যাথে আসছি। বলেছে এক ব্যক্তি চার হাজার টাকা বার্ষিক পনেরো পার্সেন্ট সরল সুদে, মুখে মুখে করছে। এবার চার হাজারের এক পার্সেন্ট চল্লিশ, কেন? কারণ নিচে একটা একশো লিখলে দুটো শূন্য দুটো শূন্য কাটলে এক পার্সেন্ট চল্লিশ। আচ্ছা এক পার্সেন্ট যদি চল্লিশ হয় তাহলে পনেরো পার্সেন্ট কত হবে? চার পনেরো ষাট, মানে ছশো। পেয়ে গেলাম পনেরো পার্সেন্ট ছশো মুখে মুখে। আর ছ হাজারের ষোলো পার্সেন্ট, ছ হাজারের নিশ্চয়ই এক পার্সেন্ট ষাট, ষোলো পার্সেন্ট হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই, মানে নশো ষাট হয়ে গেল, পেয়ে গেলাম মুখে মুখে শূন্য ছয় নয় এক ছয় পনেরো। তোমরা যদি এটা মুখে মুখে না বার করতে পারো, আগের ম্যাথগুলোর মতো এক পার্সেন্ট বার করো, তারপর পনেরো পার্সেন্ট বার করো, এটারও সেম এক পার্সেন্ট বার করো, তারপর ষোলো পার্সেন্ট বার করো, এইটাই বেরোবে। তাহলে পনেরোশো ষাট টাকা সুদ, আর টোটাল টাকা কত? চার হাজার আর ছ হাজার। তাহলে চার হাজার আর ছ হাজার টোটাল দশ হাজার টাকা, আর টোটাল সুদ হচ্ছে পনেরোশো ষাট টাকা। এতটুকু তো তোমরা বুঝতেই পারছো যেটা আর যাই হোক একত্রিশ পার্সেন্ট হবে না, পনেরো পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট হবে না, চোদ্দ পয়েন্ট ছ পার্সেন্ট হবে না, তাহলে পনেরো পয়েন্ট ছ পার্সেন্ট হবে। কেন? এই তো পনেরোশো ষাট টাকা বলেছে তো, তার মানে পনেরো পয়েন্ট ছয়। আমি তাও তোমাদেরকে করে দেখাচ্ছি। পার্সেন্টেজের জন্য একশো দিয়ে গুণ, দুটো শূন্য দুটো শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, নিচে দশ আছে, উপরে একশো ছাপ্পান্ন, তার মানে পনেরোর পর এক ঘর পর পয়েন্ট, মানে ছয়ের এক ঘর পর পয়েন্ট, মানে পনেরো পয়েন্ট ছয়। এইটাই আমি বলতে চাইছি কি, তোমরা অপশানটা দেখলেই করে ফেলতে পারতে। কিভাবে? কারণ এখানে তো আছেই দশ হাজারের কত পার্সেন্ট পনেরোশো ষাট, তাহলে দশ হাজারের পনেরো পয়েন্ট ছয় পার্সেন্ট মানেই তো পনেরোশো ষাট, আর বাকি অপশানগুলো একটাও কাছাকাছি নেই, মানে মিলবে না আর কি। এগুলো তোমরা যখন অনেক প্র্যাকটিস করবে, অঙ্কগুলো বুঝে যাবে, তখন অটোমেটিক্যালি এগুলো আর করতে হবে না, মুখে মুখেই করে ফেলতে পারবে। চার নম্বর অঙ্ক কি বলছে, রামবাবু একটি সমবায় ব্যাংকে পৃথকভাবে তেরোশো পঞ্চাশ টাকা আর বারোশো পঞ্চাশ টাকা জমা রাখলেন। আলাদা আলাদা দুটো ব্যাংক, ধরো এই একটা ব্যাংক আর এই একটা ব্যাংক, দুটো পৃথক ব্যাংকে, এক ব্যাংকে তেরোশো পঞ্চাশ টাকা রেখেছেন। আমি একটা ম্যাথ বোঝাচ্ছি, বাকিগুলো সব মুখে মুখে করবো। আর একটা ব্যাংকে বারোশো পঞ্চাশ টাকা রাখলেন। যদি দু বছর পর ওই দুটি আসলের, দুটো আসল দু বছর পর সুদের পার্থক্য হয়েছে কুড়ি টাকা, মানে কি সুদের হার দুটো ব্যাংকেই সমান। এই ব্যাংকেও যদি দশ পার্সেন্ট দেয়, এই ব্যাংকেও দশ পার্সেন্টই দিচ্ছে। কত পার্সেন্ট দিচ্ছে আমি জানি না, আমি আন্দাজে বলছি। সুদের হার সমান, কিন্তু মাত্র দুটো বছরের পার্থক্য হয়েছে। মানে এই এই ব্যাংকে দু বছর ছিল টাকাটা, এই ব্যাংকে দু বছর ছিল টাকাটা, সেই দু বছরের জন্য কুড়ি টাকা পার্থক্য হয়েছে। তাহলে আমরা সবসময়তেই সুদের হার এক বছরে, যে বার্ষিক মানে এক বছরে হিসেব করি, বলো এক বছরে হিসেব করি, তাহলে দু বছরে যদি কুড়ি টাকা কারোর পার্থক্য হয়, তাহলে এক বছরে নিশ্চয়ই দশ টাকা পার্থক্য হতো ব্যাংকে। এবার ভালো করে বোঝো টাকাটার পার্থক্য কত। এখানে বারোশো পঞ্চাশ টাকা একটা ব্যাংকে, আর একটা ব্যাংকে হচ্ছে তেরোশো পঞ্চাশ, তার মানে একশো টাকার পার্থক্য। আর এই একশো টাকার পার্থক্যের জন্য এক বছরে দশ টাকা হেরফের হয়েছে, মানে এই ব্যাংকে বেশি পেয়েছে, নিশ্চয়ই বেশি টাকা ছিল, একশো টাকা বেশি ছিল, তার জন্য এক এক বছর দশ টাকা বেশি পেয়েছে, আরো এক বছর ছিল তার জন্য আরো দশ টাকা বেশি, তাই জন্য কুড়ি টাকা হয়েছে। এটাই তো প্রশ্ন বলেছে। তাহলে এক বছরে দশ টাকা পার্থক্য হয়েছে একশো টাকা বেশি ছিল বলে, সুদের হার কত, মানে পার্সেন্টেজে কত, একশো একশো কেটে দাও, সুদের হার তাহলে দশ পার্সেন্ট। একদম সিম্পল। পরের ম্যাথটা আসছে। কেউ যদি কোথাও বুঝতে না পারো, ব্যাচের স্টুডেন্টসদের নতুন করে বলার কিছু নেই, তোমরা ব্যাচে জিজ্ঞেস করে নেবে, অনলাইন অফলাইন দুটো ব্যাচেই। এবং যারা ইউটিউব থেকে দেখছেন বা দেখছো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা এস এম এস করেও জেনে নিতে পারেন। এবং আপনাদের এরই সাথে একটা কথা বলে রাখি, অনলাইন এবং অফলাইন বোথ ব্যাচের অ্যাডমিশন চলছে। এই নাম্বারটাতে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করবেন, এখানে ফুল ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের টোটালি খুব উইদিন শর্ট টাইমে গাইড করা হবে এবং আপনাদের সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে। বাকি আপনাদের প্রিপারেশন, আপনারা যত ভালো বাড়িতে পড়বেন তত আপনারা চাকরির জন্য এগিয়ে যাবেন। চলুন, এক ব্যক্তি একটি ব্যাংকে পৃথকভাবে সাতাশশো চৌষট্টি টাকা আর চব্বিশশো চৌষট্টি টাকা জমা রাখলেন। ওই সেম, এই একটা ব্যাংক, এই একটা ব্যাংক, এই ব্যাংকে সাতাশশো চৌষট্টি, এই ব্যাংকে চব্বিশশো চৌষট্টি। পাঁচ বছর পর পনেরো টাকা সুদের পার্থক্য হয়েছে, তার মানে প্রতি বছর তিন টাকা করে পার্থক্য হয়েছে, প্রতি বছর তিন টাকা করে পার্থক্য। আর টাকার পার্থক্য কত? তিনশো টাকা। দেখো সাতাশশো চৌষট্টি থেকে চব্বিশশো চৌষট্টি বাদ দিলে তিনশো টাকা। তিনশো টাকাতে প্রতি বছর তিন টাকা করে পার্থক্য হয়েছে, মানে বেশি পেয়েছে। একশোতে কত? দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তিন তিন কেটে দাও, তাহলে এক পার্সেন্ট। তাহলে সুদের হার কত? এক পার্সেন্ট। চলো পরবর্তী ম্যাথে। এক ব্যক্তি পৃথকভাবে দাঁড়াও একটু সেটিং করে নিই। হ্যাঁ, এক ব্যক্তি একটি ব্যাংকে পৃথকভাবে আট আঠারোশো অষ্টআশি টাকা এবং সতেরোশো তেষট্টি টাকা জমা রাখলেন। চার বছর পর সুদের আসলের পার্থক্য হচ্ছে পঁচিশ টাকা। দেখো চার বছর পর পঁচিশ টাকা পার্থক্য হয়েছে, তাহলে এক বছরে পঁচিশ বাই চার। তোমরা যদি একটু ক্যালকুলেশনে ভালো হও তাহলে পঁচিশ বাই চার মানে সিক্স পয়েন্ট টু ফাইভ, চার ছয় চব্বিশ, চার পঁচিশ এক মানে পঁচিশ। তার মানে সিক্স পয়েন্ট টু ফাইভ টাকা প্রতি বছর তার গ্যাপ দিয়েছে, মানে বেশি পেয়েছে। কত টাকার জন্য? আঠারোশো অষ্টআশি আর সতেরোশো তেষট্টি। দেখে নি কত টাকার জন্য, পাঁচ দুই এক, একশো পঁচিশ টাকার জন্য প্রতি বছর ছ টাকা পঁচিশ পয়সা করে উনি বেশি পেয়েছে। সুদের হার কত? ছ টাকা পঁচিশ পয়সা, নিচে একশো পঁচিশ, আর সুদের হার মানে একশো দিয়ে গুণ পার্সেন্টেজের জন্য। দেখো কি করছি ক্যালকুলেশনটা, এই পয়েন্টটা তোলার জন্য নিচে একটা একশো লিখে দিচ্ছি, একশো একশো কেটে দিচ্ছি, পঁচিশ দিয়ে ছশো পঁচিশকে কাটছি পাঁচ পার্সেন্ট, সুদের হার কত? পাঁচ পার্সেন্ট। ক্যালকুলেশনগুলো কতটা শর্টে করার চেষ্টা করছি এটা একটু বোঝার চেষ্টা করো। চলো সাত নম্বর অঙ্ক, খুবই ইন্টারেস্টিং একটা অঙ্ক বলেছে, চার পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় সুদের হার তিনশো টাকার সরল সুদ পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে সময়টা কত? দেখো একটা সুদের হার ছিল, তার সাথে আরো চার পার্সেন্ট বেড়েছে, এই চার পার্সেন্ট বেড়েছে বলে তিনশো টাকার ওপর পনেরো টাকা কারো বেড়ে গেছে, তিনশো টাকার ওপর পনেরো টাকা সে বেশি পেয়ে গেছে। কেন? শুধুমাত্র চার পার্সেন্ট বেড়েছে বলে। এবার একটা কথা আমাকে ভালো করে বুঝতে হবে, তিনশো টাকা তার এক পার্সেন্ট ক টাকা হয় তোমরা নিশ্চয়ই এবার শিখে গেছো। তিনশোর নিচে একশো দিয়ে ভাগ করে দাও, তার মানে এক পার্সেন্ট হচ্ছে তিন টাকা। তাহলে চার পার্সেন্ট বেড়েছে মানে নিশ্চয়ই চার পার্সেন্ট মানে ক টাকা বাড়ার কথা ছিল? তিন চারে বারো টাকা। বারো টাকা তার বাড়ার কথা ছিল, কিন্তু বেড়েছে ক টাকা? পনেরো টাকা, মানে আরো তিন টাকা বেশি বেড়েছে। তাহলে ভাবো তো এই এক বছরে, এটা তো এক বছরের হিসেব করলাম, এক বছরে তিনশো টাকার তিনশো টাকার একটা টাকা লিখে দিই, চার পার্সেন্ট যদি সুদ পায় তাহলে সে বারো টাকা পাবে। এটা তো আমরা সোজা সাপটা হিসাব বার করে নিলাম। তিনশো টাকার এক পার্সেন্ট তিন টাকা, তিনশো টাকা চার পার্সেন্ট বারো টাকা তিনি এক বছরে পেতেন, কিন্তু তিনি পেয়েছেন পনেরো টাকা। তাহলে নিশ্চয়ই এক বছর পাননি, এক বছর থেকে আরেকটু বেশি পেয়েছেন। এবার ভালো করে বোঝো, একটা বছরকে যদি আমি চারটে ভাগ করি, তিন মাস তিন মাস তিন মাস তিন মাস, তাহলে চারটে যদি ভাগ করি আমি, তাহলে তিন মাস করে এক একটা ভাগে পড়ছে, প্রত্যেকটা ভাগে তিন মাস করে পড়ছে। এবার বারো টাকাকেও যদি আমি চারটে ভাগ করি, তাহলে এখানেও তিন টাকা পড়ছে, এখানেও তিন টাকা, এখানেও তিন টাকা, এখানেও তিন টাকা। মানে ওই ব্যক্তি প্রতি তিন মাস অন্তর অন্তর তিন টাকা করে ভাগে পেয়েছেন, তার জন্য ওনার এক বছরে বারো টাকা পেয়েছেন। কিন্তু প্রশ্নে বলেছে উনি পনেরো টাকা পেয়েছেন, তার মানে উনি আরো তিন মাস তিন টাকা বেশি পেয়েছেন। এইটুকু বুঝতে হবে। উনি এক বছর টোটাল এক বছরে উনি বারো টাকা পেয়েছেন। এই যে তিন মাস তিন মাস তিন মাস তিন মাস, বারো মাসে উনি বারো টাকা পেয়েছেন, কিন্তু প্রশ্নে বলেছে উনি পনেরো টাকা পেয়েছেন, তার মানে উনি আরো তিন মাস তিন টাকা বেশি পেয়েছেন, তার মানে উনি এক বছর তিন মাস টোটাল সুদের টাকা পেয়েছেন, তার জন্য ওনার পনেরো টাকা হয়েছে তিনশো টাকার উপরে। তাহলে এক বছর তিন মাস মানে আমরা এক পূর্ণ এক বাই চার বছর বলতে পারি। কেন? এক বছর মানে এক বছর লিখলাম, আর তিন মাসটাকে যদি আমি বছরে প্রকাশ করতে চাই তাহলে তিন বাই বারো লিখতে হবে, কারণ বারো মাসে এক বছর। তিনকে বারোকে যদি কেটে দিই এক বাই চারই হচ্ছে, তাহলে এক পূর্ণ এক বাই চার বছর। এই কথার অর্থ হচ্ছে এক বছর তিন মাস চার পার্সেন্ট করে তিনশো টাকার জন্য উনি পনেরো টাকা সুদ পেয়েছে। সহজ অঙ্ক। দেখো এই ভিডিওটার উপরে একটা সেটিংস বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করো। কেন বলছি, যারা একটু বুঝতে পারোনি বা যাদের একটু বুঝতে একটু লেট হবে বা লেট হয়, সেটিংস অপশানে ক্লিক করো। দেখো ওখানে আছে প্লে ব্যাক স্পিড বলে একটা অপশান আছে, প্লে ব্যাক স্পিড নিচের দিকে চলে এসছে, ওই প্লে ব্যাক স্পিডে তোমরা টাচ করো। দেখবে ওখানে ওপরের দিকে আছে one, one point two five, মানে ওপরের দিকেরগুলো তুমি টাচ করলে ভিডিওটা স্লো স্লো ভাবে চলবে, তাহলে ধীরে ধীরে বুঝতে পারবে। আর যদি কেউ একটু ভালো বুঝতে পারো তাহলে নিচেরগুলোর যে কোনো one point two five, two five, two, one point seven five, one point two five ওগুলো টাচ করলে ভিডিওটা একটু স্পিডে চলবে। আমার মনে হয় যারা একটু বুঝতে লেট করছো বা যাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে অবশ্যই একটু প্লেব্যাক স্পিডটা ওপরের দিকেরগুলো করে নাও, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। প্রথমে দুই একবার ধীরে ধীরে বুঝে নাও, পরেরগুলো তুমি দুই স্পিডে শোনো না, তাও কোনো অসুবিধা নেই। চলো আট নম্বর ম্যাথে আসছি। আট নম্বর ম্যাথটা চলো এবার আট নম্বর ম্যাথে আসছি। আট নম্বর ম্যাথ হুবহু এক, এবার একটু তাড়াতাড়ি করবো। সুদের হার পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পায় তিনশো পঁচাত্তর টাকার পঁচাত্তর টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে সুদের হারটা পাঁচ পার্সেন্ট মাত্র বেড়েছে, যার জন্য একটা ব্যক্তি তিনশো পঁচাত্তর টাকাতে পঁচাত্তর টাকা বেশি পেয়েছে, তার মানে তিনশো পঁচাত্তর টাকার ওপর পঁচাত্তর টাকা বেশি পেয়েছে উনি, পাঁচ পার্সেন্ট বেড়েছে বলে। তাহলে কত সময় ধরে উনি এই পাঁচ পার্সেন্ট করে এই পঁচাত্তর টাকাটা করেছে? দেখো আমি কিভাবে এটা চালাকিটা করছি। প্রথমে আমরা তিনশো পঁচাত্তর টাকার এক পার্সেন্টটা বার করছি। আমি তো এটা দেখেই বলে বলে দিতে পারবো এটা কত উত্তর এক্ষুনি, তোমরাও পারবে একটা সময়। দেখো তিনশো পঁচাত্তর টাকার এক পার্সেন্ট হচ্ছে তিন টাকা পঁচাত্তর পয়সা, কেন নিচে একশো দিয়ে গুণ এই ভাগ, তাহলে তিন টাকা পঁচাত্তর। তাহলে পাঁচ পার্সেন্ট মানে কত? এটাকে পাঁচ দিয়ে গুণ করো। আমি এটা মুখে মুখেই করে ফেলতে পারতাম, কেন? কারণ আমি জানি তিন টাকা পঁচাত্তর সরি তিনশো পঁচাত্তর টাকার, জানো তিনশো পঁচাত্তর টাকার দশ পার্সেন্ট, দেখো আমি কিভাবে অঙ্কগুলো এবার শর্টে আনার চেষ্টা করছি। তিনশো পঁচাত্তর টাকার দশ পার্সেন্ট সাঁইত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে তেমনিভাবে তিনশো পঁচাত্তর টাকার কুড়ি পার্সেন্ট সাঁইত্রিশ, সরি সাঁইত্রিশ টাকা হবে, এটা একটু ভুল লিখে ফেলেছিলাম, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এর কুড়ি পার্সেন্ট এর ডবল হবে, দশ পার্সেন্টের ডবল কুড়ি পার্সেন্ট, তাহলে সাঁইত্রিশ টাকার পাঁচ পয়সার ডবল হবে কত? পঁচাত্তর টাকা। দেখো আমি বুঝে গেলাম, তাহলে ওই তিনশো পঁচাত্তর টাকার কুড়ি পার্সেন্ট যখনই পাবো তখনই আমি পঁচাত্তর টাকা পাচ্ছি। কিন্তু প্রশ্নে আমাকে বলেছে তিনশো পঁচাত্তর টাকার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে বলছে কুড়ি পার্সেন্ট মানে পঁচাত্তর, কিন্তু এখানে আছে পাঁচ পার্সেন্ট, তার মানে এই পাঁচ পার্সেন্টটা চার বছর ধরে যদি খাটে তাহলে কুড়ি পার্সেন্ট হবে কিনা বলো? তাহলে পাঁচ পার্সেন্টটা তিনশো পঁচাত্তর টাকা করে চার বছর খেটেছে, তাই জন্য পঁচাত্তর টাকা হয়েছে। তোমরা যদি এই প্রসেসটা বুঝতে না পারো, এটা সব থেকে ইজিয়েস্ট প্রসেস, তাহলে আমি যেটা ভাবে করাচ্ছি সেটাই বোঝো। এখানে তাহলে পাঁচ পার্সেন্ট মানে গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, হাতে তিন, তিন পাঁচে পনেরো আর তিনে আঠেরো, আঠেরো টাকা পঁচাত্তর পয়সা হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে আঠেরো টাকা পঁচাত্তর পয়সা যদি পাঁচ পার্সেন্ট হয়, আমাকে করতে হবে পঁচাত্তর টাকা। তাহলে পঁচাত্তর টাকা বানাতে গেলে আমাকে আঠেরো টাকা পঁচাত্তর পয়সা দিয়ে ভাগ করে দিতে হবে। দেখো আঠেরো টাকা পঁচাত্তর পয়সা এর ডবল করলে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হবে, তার মানে চার গুণ করলেই পঁচাত্তর টাকা হবে, অর্থাৎ চার বছর ধরে টাকাটা কেটেছে। আগের অঙ্কটা যদি আমরা এই প্রসেসে করার চেষ্টা করি তাহলে কি হবে? হ্যাঁ হবে, দেখাচ্ছি। দেখো তিনশো টাকার কত পার্সেন্ট পনেরো, আমাকে সেটা ভাবতে হবে। দেখো এইটুখানি আমাদের বুঝতে হবে, তিনশো টাকার কত পার্সেন্ট পনেরো, এই দেখো তিনশো টাকার দশ পার্সেন্ট তিরিশ টাকা হয়, তাহলে নিশ্চয়ই তিনশো টাকার পাঁচ পার্সেন্ট পনেরো, হ্যাঁ কিনা বলো? তাহলে আমাকে এই চার পার্সেন্টটাকে পাঁচ পার্সেন্ট করতে হবে, তাহলেই আমার পনেরো টাকাটা চলে আসবে। তাহলে ভাবো চার পার্সেন্ট পার্সেন্টটাকে যদি আমি পাঁচ পার্সেন্ট করতে চাই, তাহলে চার পার্সেন্ট তো এক বছরে চার পার্সেন্ট, আর আরো এক পার্সেন্ট আমাকে করতে হবে, তবেই তো পাঁচ পার্সেন্ট করতে পারবো। তাহলে আরো এক পার্সেন্ট করার জন্য আমাকে আরো তিন মাস খাটাতে হবে। অথবা এটা ভাবো, চার পার্সেন্টকে যদি আমি পাঁচ পার্সেন্ট করতে চাই তাহলে পাঁচ বাই চার দিয়ে তাকে গুণ করতে হবে। পাঁচ বাই চার মানে চার চার কাটলে দেখো পাঁচ পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর এই পাঁচ বাই চার দিয়ে গুণ করা মানে দেখো চার দিয়ে পাঁচকে যদি ভাগ করি এক, এক বাই চার। এগুলো যদি না বুঝতে পারো ধীরে ধীরে বোঝার চেষ্টা করবে, আস্তে আস্তে আরো ম্যাথ করবো, তখন আস্তে আস্তে তোমরা বুঝে যাবে। আর ব্যাচের ছাত্রছাত্রীদের প্রত্যেককে বলছি, যে যেখানে বুঝতে পারবে না আমাকে ক্লিয়ার জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু কনসেপ্টগুলো তোমাদেরকে শেখাচ্ছি, খুব ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আমরা করতে পারবো। দেখো এটা কত তাড়াতাড়ি করবো, দেখো দেখো নয় অঙ্কটা আমরা একদম মুখে মুখে করতে পারবো, একদম প্রশ্ন দেখেই চট করে উত্তর বলে দিতে পারবো। বলেছে বারোশো পঞ্চাশ টাকার সরল সুদ পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। প্রথম আমাদের জানতে হবে বারোশো পঞ্চাশ টাকার কত পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ টাকা। আমি তো এক্ষুনি দেখে বলে দিতে দিতে পারবো যে বারোশো পঞ্চাশ টাকার হচ্ছে চার পার্সেন্টই পঞ্চাশ টাকা। কি করে? দেখো বারোশো পঞ্চাশ টাকার এক পার্সেন্ট নিশ্চয়ই একশো দিয়ে ভাগ করে দেবো, তার মানে বারো টাকা পঞ্চাশ পয়সা।
এক পার্সেন্ট যদি বারো টাকা পঞ্চাশ পয়সা হয়, তার মানে চার পার্সেন্ট নিশ্চয়ই পঞ্চাশ টাকা হবে। আর বইতে চার পার্সেন্টই বলে দিয়েছে, তার মানে চার পার্সেন্ট নিশ্চয়ই এক বছর খেটেছিল, তার জন্যই পঞ্চাশ টাকা সুদ পেয়েছে। সুদ অঙ্ক শেষ। এতটাই কুইক তোমরা করতে পারবে যখন তোমরা ক্যালকুলেশনগুলো একটু বুঝতে শিখে যাবে। একই ধরনের প্রায় না একটু আলাদা। সুদের হার চার পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় কোনো টাকার তিন বছরের সরল সুদ নাকি ছশো টাকা বৃদ্ধি পেয়েছে। তিন বছরে ছশো টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে আমরা তো এক এক বছরে বার করি, তাহলে এক এক বছরে দুশো টাকা বৃদ্ধি পেয়েছে, আর চার পার্সেন্ট বেড়েছে বলে দুশো টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে ভাবো তো চার পার্সেন্ট মানে যদি দুশো টাকা হয়, তাহলে আমরা সেম ভাবে এক পার্সেন্ট বার করে নিচ্ছি। চার পার্সেন্ট দুশো টাকা হলে এক পার্সেন্ট মানে দুশো বাই চার মানে পঞ্চাশ, এক পার্সেন্ট মানে যদি পঞ্চাশ হয় তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে বলো? পঞ্চাশের পরে আরো দুটো শূন্য লাগিয়ে দাও, মানে পাঁচ হাজার টাকা। অঙ্ক শেষ। এতটুকুই অঙ্ক মুখে মুখে করা যাবে। দেখো পরের অঙ্কটা মুখে মুখে করছি। ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় কোনো টাকার পাঁচ বছরের সুদ পাঁচশো টাকা, পাঁচ বছরে পাঁচশো টাকা বেড়েছে, তাহলে প্রতি বছর একশো টাকা করে বেড়েছে, তার মানে পাঁচ পার্সেন্ট মানে একশো, পাঁচ পার্সেন্ট মানে যদি একশো হয় তাহলে এক পার্সেন্ট মানে কুড়ি, তাহলে আসল হচ্ছে দু হাজার টাকা। দেখো না বুঝলে এবার বলছি, প্রতি বছর পাঁচশো টাকা করে বেড়েছে, পাঁচ বছর বেড়েছে মানে এক এক বছর এক এক বছর একশো টাকা করে তার বেড়েছে। তাহলে এক এক বছর একশো টাকা বেড়েছে কেন? কারণ সুদের হারটা পাঁচ পাঁচ পার্সেন্ট বেড়েছে বলে। তাহলে সুদের হার পাঁচ পার্সেন্ট বেড়েছে বলে এক এক বছর একশো টাকা করে বেড়েছে। পাঁচ পার্সেন্ট মানে যদি একশো হয় তাহলে এক পার্সেন্ট মানে একশো বাই পাঁচ, তার মানে কুড়ি। আর একশো পার্সেন্ট মানে কত? এক পার্সেন্ট মানে যদি কুড়ি হয়, একশো পার্সেন্ট মানে দু হাজার। কুড়ির পিছিয়ে দুটো শূন্য লাগিয়ে দাও, এই যে একশো দুটো শূন্য লাগিয়ে দাও, দু হাজার হবে উত্তর। এটাই আমি মুখে মুখে করলাম, তোমরাও কিন্তু পারবে মুখে মুখে করতে একটু ভাবলেই। দেখো এই অঙ্কটা মুখে মুখে তোমরাও করতে পারবে। দেখো ছ বছরে হচ্ছে নশো ষাট টাকা বেড়েছে, তাহলে এক এক বছরে আমি তো এটা দেখেই বলতে পারছি একশো ষাট টাকা করে বেড়েছে। কত পার্সেন্ট বেড়েছিল বলে? চার পার্সেন্ট বেড়েছিল বলে। চার পার্সেন্ট বেড়েছিল বলে একশো ষাট টাকা। তাহলে এক পার্সেন্ট মানে কত? একশো ষাট বাই চার মানে চল্লিশ টাকা। তাহলে আসল কত? চার হাজার টাকা। কেন? কারণ একশো পার্সেন্ট মানে চার হাজার, চল্লিশের পিঠে দুটো শূন্য লাগিয়ে দাও, চার হাজার হবে। একদমই সোজা কিন্তু এই ম্যাথগুলো, কেউ ভয় পাবে না। আবারও বলছি, আমি এতটা ইজিতে ইজি তোমাদেরকে বোঝাচ্ছি, এত ইজি হয়ে যাচ্ছে বলে তোমরা আবার কনফিউশন হয়ে যায় না, মানে কনফিউজড হয়ে যায় না। এতটাই ইজি, তোমরা এতদিন ধরে হয়তো ভয় পেয়েছো বলে করতে পারো নি। ফাইভ পার্সেন্ট হ্রাস পায়, এখানে আবার কমে গেছে, এতক্ষণ বাড়ছিল, তার জন্য একশো টাকা হ্রাস পেয়েছে, কোনো ব্যাপার না। চার বছরে যদি একশো টাকা হ্রাস পায় তাহলে এক এক বছর পঁচিশ টাকা করে হ্রাস পেয়েছে, তার মানে পাঁচ পার্সেন্ট কমে গেছে বলে প্রতি বছর পঁচিশ টাকা করে কমেছে। তাহলে এক পার্সেন্ট যদি কমতো তাহলে প্রতি বছর পাঁচ টাকা করে কমতো, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করো, আর একশো পার্সেন্ট মানে কত? পাঁচের পিঠে দুটো শূন্য লাগিয়ে দাও, তাহলে আসল টাকা ছিল পাঁচশো টাকা। আসলটাই কত জানতে চেয়েছে। একই অঙ্ক, আগেরটা এখানে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, এখানে পাঁচ পার্সেন্ট হ্রাস, একই একই কেস। এটা তোমাদের দেখো একই অঙ্ক বলেছে, মুখোমুখি করবো। সাত পার্সেন্ট হ্রাস পেয়েছে দু বছরে দুশো আশি টাকা, তার মানে এক বছর একশো চল্লিশ, সাত পার্সেন্ট মানে একশো চল্লিশ, এক পার্সেন্ট মানে তাহলে কুড়ি, তাহলে একশো পার্সেন্ট মানে কত? একশো পার্সেন্ট মানে দু হাজার, আসল তাহলে দু হাজার টাকা।
আজকে আমরা আজকে সেটা লাস্ট অঙ্ক করব এবং আমি এটাও তোমাদেরকে মুখে মুখে দেখিয়ে দিচ্ছি, তোমরাও পারবে আশা করছি। ততক্ষণ তোমরা মুখে মুখে ট্রাই করো, আমি দু চারটে কথা বলে নিই। যারা আজকে এই ইউটিউবে প্রথম ভিজিট করছো, চ্যানেলটা প্রথম দেখছো, এই চ্যানেলে সরকারি চাকরির আপডেটগুলো দেওয়া হয়, সমস্ত সরকারি প্রকল্পের আপডেট দেওয়া হয়। বিশেষ করে ICDS এর যারা প্রিপারেশন করছেন বা করবেন বা করছেন এখনো, তাদেরকে আমি বলবো ICDS এর জন্য মেইনলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন, তাহলে আপনাদের এখান দিয়ে আপডেটগুলো পেতে সুবিধা হবে। আমি এই চ্যানেলে আপডেটগুলো দিয়ে থাকি এবং এই ম্যাথগুলো আমি যথাসাধ্য ইউটিউবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করি। এগুলো যেহেতু ক্লাসে করাই এবং এর থেকে অনেক স্ট্যান্ডার্ড ক্লাস করে, এগুলো বেসিক বেসিক কনসেপ্ট ক্লিয়ার না করলে স্ট্যান্ডার্ড ম্যাথ বা অ্যাডভান্স ম্যাথ করানো খুব টাফ হয়। তাই আমি চেষ্টা করি আগে বেসিক বেসিক কনসেপ্টগুলো একটু ভালোভাবে ক্লিয়ার করে দেওয়া। তাই এই ম্যাথগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন। পরবর্তীতে আপনাদের কাছে এই ম্যাথগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং এগুলো প্রিপারেশন করলে আপনারা WORKER হেল্প HELPER চোখ বন্ধ করে পাশ করে আসবেন, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু এর সাথে আরো কিছু এক্সট্রা নোট আপনাদেরকে দিই এবং ওগুলো পড়তে হবে। ওগুলো পড়লে একদম স্যাঙ্গুইন আপনারা চাকরি পাবেন। শুধুমাত্র WORKER HELPER-এর কথা বলছি বলে তা নয়, সমস্ত চাকরির ক্ষেত্রে কিন্তু এই ম্যাথগুলো আপনাদের কাজে লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন। আর যদি অনলাইন অফলাইন ব্যাচে কেউ যোগাযোগ করতে চান, অবশ্যই আপনাদের জন্য অনলাইন এবং অফলাইন ব্যাচের ফেসিলিটি রয়েছে। ফিজ একদমই কম নেওয়া হয় এবং আপনাদের প্রপার গাইড করা হয় এবং উইদিন শর্ট টাইমের মধ্যে। তাই অবশ্যই আপনারা এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো এতক্ষণ ধরে যারা ম্যাথটা করলে, ট্রাই করলে অবশ্যই উত্তর করতে পেরেছো, যারা করতে পারোনি তাদের জন্য আমি করে দিচ্ছি। দেখো, টু পার্সেন্ট হ্রাস পেয়েছে বলে পাঁচ বছরে দেড়শো টাকা। পাঁচ বছরে যদি দেড়শো টাকা হয় তাহলে মানে এক এক বছরে তিরিশ টাকা করে, দেড়শোকে পাঁচ দিয়ে ভাগ করো, এক এক বছর তিরিশ টাকা করে। তাহলে দুই পার্সেন্টের জন্য যদি তিরিশ টাকা করে কমে, তাহলে এক পার্সেন্টের জন্য নিশ্চয়ই পনেরো টাকা করে কমবে। তাহলে পনেরো পিঠে এক দুটো শূন্য বসিয়ে দাও, কারণ একশো পার্সেন্ট মানেই তো পুরো টাকা। তাহলে পনেরোশো টাকা হচ্ছে আসল টাকা, ব্যাস। পরের দিন আমরা বাকি যে ষোলো থেকে তিরিশটা ম্যাথ আছে, ওই ষোলো থেকে তিরিশটা ম্যাথ পরের সেটে কমপ্লিট করবো। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ।